শুভ সকাল বন্ধুরা। আজকে ভীষণ ব্যস্ত, তার কারণ আজকে একটা iccha puron আমার হচ্ছে। অনেক দিন ধরে, বহু দিন ধরে ইচ্ছা ছিল যে একটা নিজস্ব আলমারিতে নিজের সব কিছু গুছিয়ে রাখবো। তা বন্ধুরা, ওই একটা আলমারিতে জগা খিচুড়ি করে এর জিনিস ওর জিনিস তার জিনিস, তা আগে একটা শখ পূরণ করলাম, একটা খুশি পূরণ করলাম বলতে পারো। এই যে আলমারিটাকে কিনলাম ফ্লিপকার্টে। এই দেখো ওপরে আছে, নিচে আছে, এই যে নিচে, আর একদম নিচে একটা আছে। এইটা ভালো হয়েছে কালারটা। আর এদিকে দেখো আমার জামা কাপড় সব বার করেছি এখান থেকে। এইবার সব গুছোবো, যা সব উপহার টুপহার পেয়েছিলাম, আমার সব জিনিস এক জায়গায় থাকবে। বন্ধুরা কিভাবে গুছোলে ভালো হবে তোমরা একটু বলো, আমি যেরাম পারি সেরাম গুছোচ্ছি। দেখো উপরে এই যে থাকছে এই উপহারগুলো আমার, এই রিটায়ারমেন্টের উপহারগুলো, এইগুলো আগে রাখি এখানটায়, সব একসাথে মিশিয়ে দিয়ে এক একটা দেখা যাচ্ছে। চলো তোমরা দেখবে, চলো এই যে এখান থেকে নেব, নিয়ে সব এইখানে গুছোবো। শেষে তোমরা দেখতে পাবে কতটা কি হলো। এগুলো সব উপহারের। অনেক দিন আর ইচ্ছে, অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছে থাকলে তো সবসময় হয় না। এই নিয়ে ব্যস্ত ছিলাম, দিয়ে গেল ফ্লিপকার্টের, ওরা এখানে বসে সব সেট করলো। আমিও রান্না করে নিলাম, পোস্ত ডাল, একটা ভাজা, চাল কুমড়ো দিয়ে ডাল, এইসব করে নিলাম। নতুনগুলো সব এখানে রাখি, সব কিছু আমার এখানে আলাদা করে নিচ্ছি।
এখন আপাতত যেটুকু পারি সেইটুকু রাখি, তারপরে ভালো করে তোমরা একটু বলো কিভাবে গুছোলে ভালো হবে। যে সব শাড়িগুলো এদিকে রাখছি, আরো অনেক গিফট আছে, সব পরে রাখবো। এই যে আমার আসল জিনিস, আসল জিনিস ইমিটেশন, এর মধ্যে দেখো সব ইমিটেশন গুছিয়ে রেখেছি এর মধ্যে। পরে একটা এ নিয়ে টুল নিয়ে ওইদিকে ভালো করে রাখতে হবে। এখন যতটা পারি রাখি। শীতের জিনিস সব এখানে রাখবো না, শুধু এইটাকে রেখেছি। শীতের জিনিস আর কিছু রাখবো না, এটাকে শুধু রেখেছি। দুটো শীতের জিনিস এখানে রাখলাম। আলনা কতগুলো কিনেছি, এই আলনা বলছি হ্যাঙ্গার, যে হ্যাঙ্গারগুলো কিনেছি ছেলের জামাগুলো রাখবো। নতুন জিনিস তো তোমাদের আগে না দেখালে ভালো লাগে না, ওই জন্য আগে তোমাদের দেখাতে ইচ্ছে করে। তোমরা আমার পাশে আছো, সাথে আছো, বলো ফ্যামিলি মেম্বার আমার। তোমরা আমাকে কতটা ভালোবাসো জানি না, আমি কিন্তু তোমাদের খুব ভালোবাসি। ছেলেরগুলো রাখবো, ছেলেরগুলো এখানে রাখবো।
ওই জামাগুলো ওখানে রেখে দেবো। এই দেখো আর একটা নতুন শাড়ি। রোজ খচাখচি হয়, রোজ খচাখচি হয়, এই জিনিসটা আনতে গেলে ওর জিনিস পরে, আর না আমি আমার আলাদা করে করে নেবো। এগুলো ছেলের সব, ওর জামাগুলো রেখেছি। আর দাদার জামা, ও বাবা, একটা এদিক ওদিক হলে বা সেই পছন্দ হয় না, ওই জন্য ওর আলাদা, দাদার আলাদা আলমারিতে। বলেছিলাম জামাগুলো রাখতে, রাখবে না, হ্যাঁ আমারই জিনিস রাখি। দাদা আসলে খুব টিপটাপ, এদিক ওদিক যদি একটু পড়ে ঝরে যায় ছেলে নেবে আমি নেবো, দাদার পুরো আলাদা। ছেলেদের জামাগুলো না এরকম ভাবে রাখলে পরিষ্কার থাকে, ভাঁজ পড়ে না। আমারও কতগুলো শাড়ি রাখবো, আরো হ্যাঙ্গার লাগবে। আমার তো সব ফ্লিপকার্ট। আমাদের এদিকে বন্ধুরা অনেকটা দূরত্ব তো বাজার দোকান করার, ওই জন্য সবই ফ্লিপকার্ট থেকেই নেওয়া হয়। অনেক দিনের একটা শখ ছিল, অনেক দিনের শখটা না পূরণ হলো। এখনো কত আছে দেখো, ওপরটা গুছানো হয়েছে। আর এখন আপাতত যেরম ভাবে পারি একটু গুছিয়ে নিই, তারপর পরে আবার গুছানো হবে। এই যে ওপরে গুছিয়েছি, ভালো শাড়ি না সব হ্যাঙ্গারে করে করে রাখতে হবে, হ্যাঙ্গার আরো কিনতে হবে।
এগুলো একটু আয়রন করে দিয়ে তারপর এখানে রাখবো। এগুলো সব আবার হ্যাঙ্গার কিনবো, কিনে ভালো শাড়িগুলো রেখে দেবো। হ্যাঁ, কয়েকটা বেনারসি বসে এগুলো রেখেছি। বন্ধুরা তোমরা বলবে আরও কিরমভাবে গুছোলে ঠিকভাবে গুছোনো, অনেক কষ্টের জিনিস। এখনো গিফট সব আছে, এখানে ঢোকাবো সব। আমার ইচ্ছা আমার সব জিনিসের মধ্যে থাকবে। এতক্ষণ ধরে এই করলো, মানে সব ফিট করলো, করে টোরে তারপরে বন্ধুরা মোটামুটি গোছানো হলো, তারপরে আবার দেখি হ্যাঙ্গার কিনে এইগুলোকে সব ঠিক করতে হবে, ভালো শাড়িগুলো। এদিকটা কিছু রাখবো না, তাহলে এই অবধি রাখা যাবে। দেখো এখনো নতুন শাড়ির মধ্যে কাগজ পাতি, আধার কার্ড আধার কার্ড সব রেখে দিতে হবে। এইটা ফাইলের মধ্যে আধার কার্ড রেখে দাও। এই যে আমার পাহারাদার পুচকুলি বসে আছে। থাক, তিনটে হ্যাঙ্গার আছে, তিনটে শাড়ি হয়ে যাবে এতে। তো বন্ধুরা, ব্লাউজগুলো সব ইস্ত্রি করে নিয়ে তারপরে অনেক ব্লাউজ এখনো আছে, ওর মধ্যে রেখেছি। ব্লাউজগুলো ভাবছি এইদিকে রাখবো জানো। দেখো মোটামুটি গুছানো হলো। এই যে আর পুচকুলু বসে আছে। আর এই দেখো নিচে ব্লাউজগুলো রেখেছি, এখানে ব্লাউজগুলো আরো সুন্দর করে পাট করে রাখতে হবে। দেখো বন্ধুরা, এবার বন্ধ করে দিচ্ছি। এই যে এখানে মুখটা একটু দেখে নিই ভালো করে, নতুন জিনিস বলে কথা। দেখো বন্ধুরা, পেনগুলো সব যেরাম দিয়েছে সুন্দর করে, এগুলো গিফট ছাত্রছাত্রীদের, এগুলো আগে রাখবো। তো বন্ধুরা, আমার আলমারি দেখলে আমার একান্ত আপন, আমার খুব পছন্দের। এদিকে আয়না আছে দেখো, এই যে আয়না, আয়নায় মুখ দেখা যাবে। আমার খুব পছন্দের আলমারি। কালারটা কিরম হয়েছে তোমরা বলবে। আজ তাহলে এই পর্যন্তই, আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমাদের কাছে বিদায় নিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কোনো জোড়াজুড়ি নয়। আর লাইক কমেন্ট শেয়ার করো। আজ আসি, টাটা।